Technical Hapijul চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দিতে চলেছে ও কোন কোন জেলায় আগে ডিসেম্বর মাসের টাকা দিতে চলেছে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বয়স্কদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কত তারিখে দিতে চলেছে ও কোন কোন জেলায় আগে বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দিতে চলেছে, আজকে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। বলা হয়েছে, রাজ্যে এই সকল বয়স্ক ব্যক্তিরা যারা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ইতিমধ্যে পেয়ে আসছেন, তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকাটি কবে পাবে? যে সমস্ত ব্যক্তিরা প্রতি মাসে নিয়মিত বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল বয়স্ক ব্যক্তিরা নতুন করে আবেদন করার পরও কোনো কারণে এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল বয়স্ক ব্যক্তিরা নারী ও শিশু কল্যাণ দপ্তর আজ বড় ঘোষণা করলেন। নবান্ন সূত্রে খবর, ডিসেম্বর মাসে প্রতিটা জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। প্রতি মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে বয়স্কদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে বলা হয়েছে, নবান্নের তরফে এই বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কোন জেলায় আগে দেওয়া হবে ও কারা কারা আগে পাবে, এটি কিন্তু ঘোষণা করা হয়েছে আজ নবান্ন বৈঠকে। বার্ধক্য ভাতা প্রকল্পে বয়স্কদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে অ্যাকাউন্টে। বার্ধক্য ভাতা প্রকল্পের সকল বয়স্ক ব্যক্তিদের কিন্তু প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা প্রতি মাসে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হচ্ছে। অনেকে আবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা 2 তারিখ বা 3 তারিখের বদলে 10 তারিখে লেগে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে। বলা হয়েছে, ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, আগামী মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে সকল বয়স্ক ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা পাঠানো সম্ভব নয় একসাথে, কেননা অনেক প্রবলেম হচ্ছে একসাথে টাকা পাঠাতে। তাই বলা হচ্ছে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। কিছু জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা পাঠানো হবে। কবে ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আগে পাঠানো হবে, আজকে কিন্তু আলোচনা করব। তারপরে বলা হয়েছে, কারণ অনেক নতুন আবেদনকারী এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছেন, তাই তাদেরকে টাকা দিতে হচ্ছে। তাই পুরাতন যারা আর রয়েছে তাদের কিন্তু দেরি হচ্ছে, একসাথে কিন্তু টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। নতুন পুরনো সমস্ত বয়স্কদের জন্য ডিসেম্বর মাসে টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। আরও 6 লক্ষ বয়স্কদের নতুন করে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। তাই 2 কোটি 21 লক্ষ বয়স্কদের এই অ্যাকাউন্টে মাসে মাসে ডিসেম্বর মাসের টাকা কিন্তু পেতে চলেছে।
যেহেতু প্রচুর আবেদনকারীরা এমন রয়েছে, তাই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কিন্তু নতুন ও পুরাতন আবেদনকারীদের উভয়ে কিন্তু এই ডিসেম্বর মাসে দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, নভেম্বর মাসে 1 তারিখ থেকে বয়স্কদের কিন্তু টাকা দেওয়া ছাড়া হয়েছিল। এবার কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কিন্তু একটু দেরি হতে পারে। এবার বলা হচ্ছে যে সমস্ত জেলাগুলিতে বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসের টাকা আগে দেওয়া হবে সেই সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করছি। প্রথম যে জেলাগুলিতে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের টাকা আগে দেওয়া হবে সেই জেলার নাম হচ্ছে হুগলি। তারপর আছে মুর্শিদাবাদ, বর্ধমান, দার্জিলিং, পূর্ব বর্ধমান, তারপর বলা হয়েছে আমাদের নদিয়া, এছাড়াও বাঁকুড়া, মালদা, এই সমস্ত জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা আগে দেওয়া হবে। কত তারিখে ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে এই সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেই তারিখটা আমি ঘোষণা করছি। আগে বলা হয়েছিল, আগের মাসগুলো তুলনা করলে দেখা যাচ্ছে যে 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া হয়েছে। 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছিল, এই নভেম্বর মাসে 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছিল। কিন্তু এবার এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে আপনাদের একটু দেরি হবে। আপনারা 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু টাকা পাবেন। 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু টাকা পাবেন। এবার আর 2 তারিখের টাকা কিন্তু না ঢুকতেও পারে। আপনারা হয়তো অনেকে আশায় বসে থাকবেন 2 তারিখে টাকা পাবেন, কিন্তু এবার বলছে যে 2 তারিখ থেকে টাকা না পেতেও পারেন। আগামী ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের এই সমস্ত জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। আর হচ্ছে এই 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। 2 তারিখ থেকে আপনারা টাকা না পেতেও পারেন। এই ছিল আজকে বিরাট বড় আপডেট, যেটি আপনাদের সামনে আলোচনা করলাম। তাহলে বুঝতে পেরেছেন বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে কোন জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে ও কোন কোন জেলায় আগে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে, কত তারিখে কিন্তু ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে, আগে ডিসেম্বর মাসে কত তারিখে কোন জেলায় আগে আগে টাকা দিতে চলেছে, সবটা কিন্তু আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুর কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।